আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাস থেকে যে যেখানে আছেন আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। খুবই চমৎকার পাকিস্তানি ইন্সপায়ার্ড কম্বিনেশন ক্যাটালগ, এটা ব্র্যান্ডের একটি কালেকশন নিয়ে আসছে, খুবই চমৎকার। এটা লাক্সারি লনের কালেকশন, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন দোপাট্টার মধ্যে। মানে এত সুন্দর একটা লোন, এবং বিশেষ করে আমি এই একটা লোন এবং একটা ডিসেন্ট কালার লোন আসছে, একেবারে যা দেখতেছেন হুবহু সেম টাইপের হবে। এবং এই লোনটার কথা বলবো যে যারা একটু ব্যতিক্রম ধর্মী, একটু লাক্সারি বা ওয়ার্ক করা একটু লোন চাচ্ছেন, যেটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে লোনে, এই ডিজাইনটা কিন্তু রিয়েলি রিয়েলি স্পেশাল। আমি কালারটা দেখাবো, মানে কালারটা দেখার সাথে সাথে কিন্তু আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার এই ডিজাইনটি, এবং এটার দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ মানে ওয়ার্ক থাকবে, যেটা হচ্ছে আপনি দামান পোষণে এই ওয়ার্কটা দিতে পারবেন, পাশাপাশি এটার পুরোটা দোপাট্টা কিন্তু ওয়ার্ক করা। খুব সুন্দর একটি লাক্সারি লনের কালেকশন আছে, একদম একদম রিজনেবল প্রাইসের ড্রেসটা আপনারা নিতে পারবেন। যারা ঈদের জন্য একটু সেমি টাইপের ড্রেস চাচ্ছেন, যে আছে না একটু আউটিংয়ের জন্য সবসময় তো ফ্যান্সি ড্রেস পরা যায় না, আউটিংয়ের জন্য যারা চাচ্ছেন এই ড্রেসটা রিয়েলি স্পেশাল হবে। এবং আমি আবারও রিকোয়েস্ট করতেছি যে এই ডিজাইন বা এই দুটি ডিজাইন আমরা দেখাবো, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না দয়া করে, এবং এখান থেকে অন্তত ড্রেস নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর দুটি কালার আসছে, একদমই ডিসেন্ট, কেমন? তো প্রাইস থাকবে একদম হাতে নাগালে 1400 টাকা, মানে 1400 টাকা ড্রেসটা নিতে পারবেন। এটা আপনি গিফটের জন্য বা নিজেদের জন্য নিতে পারবেন। খুব সুন্দর একটি কালেকশন। অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। প্রতিনিয়ত কেনাকাটা পরিবার, ডে বাই ডে অনেক পরিবার তো আমাদের মেম্বার জয়েন হচ্ছেন, সাবস্ক্রাইবার হচ্ছেন। তো এই হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে যান জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। যে লনটার কথা বলছিলাম, বিলিভ অর not, আমি ভিডিও শুরু থেকেই বলি, এটা যে কোনো ডিজাইন এবং ঈদের স্পেশাল মানে একেবারে এক্সক্লুসিভ এই ডিজাইনটি, মানে এটার কালার কম্বিনেশন ডিজাইন সব কিছু যদি আপনি একটু পরখ করেন, মানে এই ড্রেসটা কিন্তু না নিয়ে কেউ যাবে না। এত সুন্দর একটা প্যাটার্ন। বিশেষ করে আমি বলবো যে ঈদের ড্রেসের কিছু যে ক্রিয়েটিভিটি বা একটু ডিফারেন্স কিছু থাকে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদমই আলাদা টাইপের, ঠিক আছে?
শোরুম কি নিচে?
পুরো ডিজাইনটার কালার কম্বিনেশন দেখবেন, মানে এত সুন্দর একটা ড্রেস, মানে একেবারে জাদু মাখা। এবং ড্রেসের মধ্যে যেটা হয় যে ঈদের যে কালেকশনগুলো হয় এগুলোর মধ্যে দেখবেন যে একদম নতুন নতুন একটা ক্রিয়েটিভিটি থাকবে। যেমন এটা নেক পোর্শনটা দেখেন, একটা উপর থেকে একটা নিচ পর্যন্ত চলে আসছে, হ্যাঁ, একদম লম্বা একটা প্যাটার্ন। এবং এটা শেড কিন্তু তিনটা কালার শেড, উপরে কিন্তু ভায়োলেট পাচ্ছেন, ফিরোজ, এবং এখানে কিন্তু একটা আলাদা গ্রে কালার, এবং এখানে মানে চারটা কালার এত সুন্দর একটা শেড, মানে খুবই ভালো লাগতেছে ড্রেসটা। এবং ড্রেসটা হচ্ছে নিচের এইটা দেখাও, প্যানেলটা দাও, মানে এই ড্রেসটা আবার নিচের অংশে যেটা আপনারা পাবেন, একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ, এটা কিন্তু আপনারা নিচে এটা গর্জিয়াস হয়ে যাবে। ক্যাটালগটা দেখায় দিই, এই যে একেবারে হুবহু সেম একটা হাই পেয়ে যাবেন। এই যে এটা দেখতেই পাচ্ছেন, টোটালি ব্যতিক্রম একটি কালেকশন, নিঃসন্দেহে মিলাই নেবেন। এত সুন্দর চমৎকার ড্রেস আপনারা যদি 1400 টাকা না নেন আপনারা মিস করবেন। আমি রিকোয়েস্ট করবো যে অন্তত এই ড্রেসটা মিস করবেন না। অনেক সুন্দর, অনেক গেটাফুল একটা ডিজাইন, মানে এত একটু কালারগুলোর সাথে খুব ডিসেন্ট একটা লুক কিন্তু পেয়ে যাচ্ছেন, সত্যি অসাধারণ। 1400। এটা ব্যাক পোর্শনটা একটু দেখাতো ভাই, এটা ফ্রন্টে যেরকমটা আছে ব্যাকটা কিন্তু হুবহু, ও মাশাআল্লাহ দেখেন ব্যাক পোর্শনটা দেখেন। অবশ্যই অনুরোধ করব এই ড্রেসটা একজন যাতে মিস না করে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা ড্রেস এবং দামটা যেহেতু হাতে নাগালে আছে, একটু স্লিভসটা দেখাও তো, একদম নতুন নতুন ডিজাইন। যারা একটু লোন ভেজে বা একটু কটন ভেজে আপনার একটু পার্টি টাইপের কিছু চান, মানে বাইরে পরার মতো, নিঃসন্দেহে আজকের এই ডিজাইনটি রিয়েলি রিয়েলি অসাধারণ হবে ইনশাআল্লাহ। তো আমরা এটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কিন্তু আরেকটা সারপ্রাইজ বাকি আছে, যেটা হচ্ছে দোপাট্টা, যেটা দোপাট্টাটা কিন্তু একদমই ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন এবং খুবই এ গ্রেডের হবে, প্রিমিয়াম হবে। হ্যাঁ, এটার প্যান্টের কাপড় আপনি ধরলে, যেটা আসলে স্পেশাল কিছু, এটা প্যান্টের কাপড় ধরলে বুঝতে পারবেন। এবং দোপাট্টাটা দেখাচ্ছি, একটু সোজা করে দেখাও। পুরোটা দোপাট্টা যেটা পাবেন, যে এটার ডিজাইনের প্যাটার্নটা কিন্তু একদমই ডিফারেন্ট, একই সাথে দুটাই হচ্ছে কাজ করা। দেখেন খুবই চমৎকার, মানে একেবারে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। পুরোটা কিন্তু দুই সাইডেই আছে। তো এই জন্য আমি বলবো যে রিকোয়েস্ট করবো আপুদের এবং ভাইয়াদের, যারা ঈদের ড্রেসগুলো পারচেস করতেছেন, যেহেতু অনেক ড্রেসই তো আপনারা কেনেন, অনেক ড্রেসই কেনা লাগে, তো এই ড্রেসটা কিন্তু একজনই মিস যাবে না ইনশাআল্লাহ। খুব সুন্দর কম্বিনেশনের এই ড্রেসটি আমরা যেটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1400 টাকা। একদম টপ লেভেলের একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর। অবশ্যই চেষ্টা করুন ভালো একটা টেলার মেক করাতে। এবং আরেকটা ডিজাইন যেটা দেখাবো, আমি ক্যাটালগটা একটু দেখাই, দেখেন এটা, দাঁড়াও, এই যে ড্রেসটা অসম্ভব লেভেলের সুন্দর, মানে খুব মার্জিত, একদমই আলাদা টাইপের কিছু। যারা একটু ব্যতিক্রম ধর্মী ডিসেন্ট ড্রেস চাচ্ছেন লাক্সারি লন এমব্রয়ডারি বেজের উপরে, আপনি এটাও কিন্তু মিস করবেন না, খুব সুন্দর। যেটার আপার পোর্শনটা দেখতে পাচ্ছেন যে ফুললি ডিজিটাল প্রিন্টেডের উপরে এবং নিচের অংশটা কিন্তু একদমই আলাদা, একটা ডিসেন্ট একটা হাইপ কিন্তু পেয়ে যাবেন। সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। কিছু কিছু ড্রেস আপনি যখন ড্রেসের কালার নির্বাচন করবেন, দেখবেন যে ড্রেসের কালার উপরে কিন্তু আপনার ব্যক্তিত্ব মানে ফোকাস পায় বা যেটা ফুটিয়ে তুলবেন। এই ধরনের কালারগুলো যখনই আপনারা পরবেন, আপনি একটা মার্জিত মার্জিত লুক পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর, খুবই সুন্দর। পর্যাপ্ত কাপড় আছে, কালার দুটিই আসছে আমাদের, একদম ঈদের নতুন ডিজাইন, দুটি কালারই সুন্দর, যার যেটা লাগে নিয়ে নেবেন। সেই সাথে এবং এই ড্রেসটার মধ্যে যেটা লোয়ারে আপনারা সেম একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আলাদা কিন্তু প্যাচেস করা আছে। এটা আপনি টেলার থেকে যখন মেক করাবেন, একটা সুন্দর করে ডিজাইনটা এইভাবে আপনি কাটওয়ার্ক করে নিলে একটা পুরোপুরি একটা লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকছে এবং দোপাট্টার যে ডিজাইন, হ্যাঁ দোপাট্টার যে ডিজাইন একটু যদি খেয়াল করেন যে লনের দোপাট্টা এত সুন্দর হয় কিভাবে, আপনি এই ডিজাইনগুলো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন যে এত বিশাল, এত চড়া এবং এত ডিসেন্ট টাইপের একটি ডিজাইন, অসাধারণ সুন্দর।
দেখলেই ভালো লাগে। আমি একটু কাছাকাছি যাবো। এই যে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন না, এই সুতার যে ওয়ার্কটা, এমব্রয়ডারি হ্যাভি ওয়ার্ক, একদম চুমকি পাতি ছাড়া। এই ওয়ার্কের মধ্যেও কিন্তু এই যে এরকম কিন্তু ওয়ার্ক আছে, এটা লোয়ার পোর্শনে, মানে পুরোটা ডিজাইন খুব চমৎকারভাবে কাজগুলো আসছে, দেখতেই ভালো লাগতেছে। আর ম্যাটেরিয়ালটা তো শুরুতেই বলেছি, এটা পুরোপুরি 100% সুতির উপর থাকছে, মানে একদম আলাদা ধরনের কিছু, কেমন? তো ফাইনালি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা, মিস করবেন না ইনশাআল্লাহ। খুবই অ্যাট্রাকটিভ, খুবই মার্জিত, ইনশাআল্লাহ যে কাউকে ভালো লাগবে। সত্যি অসাধারণ একটি কালেকশন, একেবারে যা আছে সেম টু সেম পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। তো মিস করবেন না, অন্তত এখান থেকে 1000 জন দেখলে 1000 জন একটা করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অসাধারণ ড্রেস, আর দামটাও কিন্তু হাতে নাগালে পাচ্ছেন মাত্র 1400 টাকা, মিস করা যাবে না ইনশাআল্লাহ। খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখানো হয়েছে সেই নম্বরে অর্ডার করতে হবে। এ হচ্ছে নম্বর দুটি, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আজকের পর্যন্ত দেখাবো নতুন ডিজাইন নিয়ে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।